এটা 50 গ্রাম ওয়েট আছে জ্যাকেটটা, কিন্তু এত গরম, এটা কিন্তু ফেদারের জ্যাকেট, টমি হিলফিগারের।
টমি হিলফিগার, যারা পাখির পালকের জ্যাকেট নিতে চায়,
যদি অরিজিনাল না হয় তো আসা যাওয়া যাবতীয় যত ভাড়া আছে মাগুরা ফ্যাশন আপনাকে পে করবে।
আচ্ছা, এগুলো
এটা কিন্তু অনলাইনে আমার কথাটা ভাসতেছে, যদি হ্যাঁ, রেকর্ড হচ্ছে।
এটা রেকর্ড রয়েছে। আচ্ছা,
আপনি টমি হিলফিগার যদি ফেক প্রমাণ করতে পারেন যে না এটা টমি হিলফিগারের ফেক মাল, তাহলে আপনার যাবতীয় আসা যাওয়া ভাড়া এবং আপনি যা বলবেন সেটাই ধার্য হবে।
আচ্ছা, আচ্ছা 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 আচ্ছা, ওকে।
তা এই মালগুলো কিন্তু এগুলো কিন্তু অ্যাভেলেবেল না।
দাম কত এগুলো? আচ্ছা, দেখেন, এগুলো খুবই মানে এত সফট, এগুলো খুবই লাইট ওয়েট বাট ভালো উম দিবে।
ধরেন তো একটা জ্যাকেট 50 গ্রাম হবে এটা সর্বোচ্চ, ধরে দেখেন সাইফুল ভাই।
আচ্ছা, একবারে লাইট ওয়েট যারা চান এগুলো পাখির
এগুলো কিন্তু পাখির পালকের, সব পাখির পালক। আর এটা গায়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার এমন একটা ফিল আসবে, মনে হবে যে আপনার গায়ে কোনো কিছুই নাই।
নাই।
আর গরম মানে বিশাল গরম।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এখানে টোটাল কিন্তু দেয়া আছে, এটা কিন্তু ওয়াটারপ্রুফ, ঠিক আছে, ওয়াটারপ্রুফ এবং কি ফেদার।
ওকে, আচ্ছা আচ্ছা।